সুপ্রিয় সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহামান্য রাষ্ট্রপতির সু উদ্যোগে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আর্থিক সহযোগিতায় বাংলাদেশের শ্রেষ্ঠ রত্নগর্ভা মা এর পুরস্কার প্রদান অনুষ্ঠানে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে সেই রত্নগর্ভা মা, যার 5 ছেলে 3 মেয়ে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, জাপান, রাশিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছে।
যাবে তো মনে হচ্ছে।
সম্মানিত সুধীবৃন্দ, আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশ সরকার এই মাকে পৃথিবীর শ্রেষ্ঠ রত্নগর্ভা মা উপাধিতে ভূষিত করার জন্য ইতিমধ্যে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সেই রত্নগর্ভা মা Rufaida Tabassum. Please come to the stage, Rufaida Tabassum.
কি কইলেন আমনেরা? আমি আমার সোল রে সুশিক্ষায় শিক্ষিত করছি। আমার বয়স হইছে, আমি আপনাদের কথাবার্তা অত বুঝি না, বোঝনেরও কাম নাই। কি লেগা আমার এখানে আনছেন আমি এটাও বুঝি না। আমার পোলা পাইনি এমন কি কাম করছে আমি সেটাও কবার পারি না। আমার যা আশা ছিল আমার একটা সোল পোলো তা হইল না। অগো বাপে হাই স্কুলে পিয়নের চাকরি করত, যা বেতন পাইতো তার থেকে আবার 50 টাকা কাইটে রাখতো। যা টাকা পাইতো তা দিয়াই কোনো রকম খাইয়া বাঁচতাম। আমার বড় পোলাটাই যখন মেট্রিক পরীক্ষা দিব, সেই কাল থেকে আমরা আর রাতে খাই না, আমিও কোনো রাতে খাই না, আমার খিদাই লাগে না। একদিন আমার ছোট মাইয়াটা আমারে জোর করে খাওয়াইছিল, হে রাতে আমি মরে যাবার লাগছিলাম, হে থেকা ওরাও আমার আর খাইতে ডাকে না। অগো বাপের আশা ছিল এক পোলায় ডাক্তার হইবে, মানুষের সেবা করবে, আরেক পোলায় ইঞ্জিনিয়ার হইবে, আর বাকি চলপল গুলায় স্কুল কলেজে মাস্টারি করবে, আর এই গ্রামের সকলের বুদ্ধি পরামর্শ দিবে। আমার বড় সোলটা যখন ওই ঢাকায় একটা বিশ্ববিদ্যালয় আছে না, এখানে ভর্তি হবে, সে সময় আমাগো সংসারে কি আকাল, ভর্তি হতে 2000 টাকা লাগবো। চিন্তায় আমার আর বাপের রাতে আর ঘুম আহে না। একদিন আমি আমার চাচাতো ভাসুরের কাছে গিয়া কইলাম, আপনার ভাইয়ের পোলায় তো ঢাকা পড়বার যাবে, ভর্তি হতে 2000 টাকা লাগবে। আমরা এমনে অমনে কইরা 500 টাকা জমাইছি, আপনি যদি 1500 টাকা দিতেন তাহলে চোলটারে ঢাকা পাঠাইতাম। ওই তো আমারে দিলই না, এমন কথা শুনালো, ওই না কলজাটা ফাটা গেল। আমি নাকি আমার চোল পলে কামে দিলে ভালো হয়, গার্মেন্টসে বিস্কুটের কারখানায়, তাইলে মেলায় টাকা দিবে, নাইলে এক পয়সাও দিব না। তারপর ওগো বাপে জমি বেচা সোলটারে ঢাকা পাঠাইল। কয়েকদিন পর ওগো বাপের পেটে ব্যথা। আমি ওনারে কইলাম, আপনার কেমন পেটে ব্যথা? কইল, ইনকা পেটে ব্যথা আর কোনোদিনও হয় নাই। তারপর আমি তাড়াতাড়ি বাগান থেকে এই পাতা এই পাতা আইনা পিসা খাওয়াইলাম, কোনো কিছুই হলো না।
পৃথিবীর সকল বোঝা মরে দিয়া চইলা গেল। যাওয়ার সময় কইল, না খাইয়া মরে গেলেও যেন আমার সোনার টুকরা চলপলে পড়ালেখা বন্ধ না তাই কোনো কামে দিবা না। তার এই কথা রাখবার যাইয়া আজ মোর এই বিপদ। ওগো বাপে মরণের পর আমার বড় চুলটারও কম কষ্ট হয় নাই। নিজের পড়ালেখনের পর মানুষের চলে পড়াতো, ভাই বোনের লেগা আবার টাকাও পাঠাইতো। কিছুদিন আগে আস্তে আস্তে ওরা বড় হইল। মুখ থুইয়া প্রথমে ঢাকা, তারপর বিদেশ চলে গেল। বাড়িতে আমার ছোট মাইয়াটা রাইখা দিছিলাম। কইলাম, তোর আর পড়ালেখনের কাম নাই, তুই মোর লেগে থাক, গ্রামে স্কুল কলেজ হইছে। গ্রামের কলেজে পড়া বলে ওই বৈজ্ঞানিক হয়ে গেছে। সরকার বলে এখন ওরে ঢাকা পাঠাইবে। আমি এত মানা করলাম, এত পাখির মতো ছটফট করলাম, কিন্তু ওরা ওরা রেখে গেল না। আমার কুড়ে ঘরের দালান কইরা দিছে। হে দালানে আমি আর একটা কাজের বুয়া থাকে। কিছুদিন আগে আমার বড় পোলাটাই আইছিল। আমি ওরে কইলাম, তুই আমার কাছে আয়। কইল, মা তোমারে তো এখন মোবাইলে দেখতে পারি। আমি কইলাম, মোবাইলে কি মায়ের কাপড়ের ঘ্রাণ পাওয়া যায়? মোবাইলে কি মায়ের হাতের পায়েস খাওয়া যায়? কিচ্ছু কইল না, কিন্তু দুই ফোঁটা চোখের পানি ফেলাইল। আমি নাকি রত্নগর্ভা মা। আমি সরকারে কত কই, আমার এ পুরস্কার লাগবো না, আমি রত্নগর্ভা মা না, আমি ওগো বাপের আশা পূরণ করতে পারি নাই, আমি ওগো বাপের আশা পূরণ করতে পারি নাই, আশা পূরণ করতে পারি নাই, আশা পূরণ করতে পারি নাই।